একটা কাপল আজকে এসেছেন আমার কাছে রুকিয়া করার জন্য। তাদের সমস্যা ছিল বেবি হচ্ছে না দীর্ঘদিন, প্রায় 7 বছর ধরে বেবি হচ্ছে না। 3 মাস পর পর তাদের বেবি নষ্ট হয়ে যাচ্ছে। তো তার হাজব্যান্ড থাকে সৌদি আরবে অথবা অন্য কোনো দেশে। তো তিনি এমন অবস্থা দেখে তিনি একেবারেই দেশে চলে এসেছেন। তিনি বলছেন যে বিদেশ করে কি করব, সন্তানই তো হচ্ছে না। তো আমি জিজ্ঞেস করলাম যে ডাক্তার দেখিয়েছেন কিনা। তিনি বলছেন যে হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি কিন্তু কোনো সমস্যাই ধরা পড়ে না। কিন্তু সমস্যা ধরা না পড়লে কী হবে, ডাক্তার তো অনেকগুলো ওষুধ দিয়ে দিচ্ছে, প্রায় 10-12 হাজার টাকার ওষুধ দিয়ে দিচ্ছে। আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি রুকিয়া শুরু করলাম আল্লাহর নাম নিয়ে। আলহামদুলিল্লাহ, রুকিয়া শুরু করার পরে যেটা আমি ডায়াগনোসিসে ধরতে পারলাম সেটা হচ্ছে তার জরায়ুতে জাদু আছে, জিনের পক্ষ থেকে জাদু আছে এবং মানুষেরও জাদুর একটা লক্ষণ আমি খুঁজে পেলাম। আলহামদুলিল্লাহ, তিনি প্রচুর পরিমাণে বমি করেছেন। আমরা জানি যে রুকিয়ার সময় যদি কেউ বমি করে এবং সে মোটামুটি অনেকটাই সুস্থ হয়ে যায় বা অনেকটাই সে সুস্থতা ফিল করে বা তার প্রবলেমটা অনেকটাই কমে যায়। আলহামদুলিল্লাহ, আমি বলছি না যে একেবারেই কমে গিয়েছে, আমি তাদেরকে আবার আসার জন্য বলে দিয়েছি। আলহামদুলিল্লাহ, তারা দেখলাম যে খুব আন্তরিক, যেহেতু ডাক্তার দেখিয়ে কোনো সমস্যা পায় নাই, কোনো সলিউশন তাদের হয় নাই, সেজন্য এই লাইনে যখন তারা সমস্যা খুঁজে পেয়েছে, সো তারা চাচ্ছে যে চিকিৎসাটা কন্টিনিউ করতে। আলহামদুলিল্লাহ, তো আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে চিকিৎসাটা একেবারে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারে, শয়তানের ওয়াসওয়াসা যেন তারা পড়ে না যায়। আপনাদের কাছে দোয়া চাই, আপনারাও তাদের জন্য দোয়া করবেন এবং যাদের বেবি হচ্ছেন আল্লাহ তাআলা সকল মায়েদেরকে যেন সন্তান দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।